প্রথম ডিস্ট্রিক্ট ইন্টার কোচিং ক্যাম্প আরচারি টুর্নামেন্ট অনুষ্ঠিত হল জলপাইগুড়ির নেতাজি বিদ্যাপীঠ হাই স্কুলের মাঠে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আর্চারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে শোভাবাড়ি পল্লী সংঘের ব্যবস্থাপনায় রবিবার এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, বিভিন্ন জায়গায় প্রতিযোগীরা আর্চারি প্র্যাকটিস করছে। জেলা স্তরে এমন প্রতিযোগিতার দরকার ছিল, এর মাধ্যমে আরো নতুন ছেলে মেয়েদের মধ্যে উৎসাহ তৈরি হবে। এদিন মালবাজার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ সহ জলপাইগুড়ি সদর ব্লকের পঞ্চাশ জনেরও বেশি প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই খেলা আরো বেশি করে করা প্রয়োজন। আর্চারি ভালো একটি সম্ভাবনা রয়েছে জেলায় বলে মনে করছেন উদ্যোক্তারা।
অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং পল্লী সংঘর শোভাবাড়ি তোরলপাড়ার ব্যবস্থাপনায় তোরলপাড়ার নেতাজি বিদ্যাপীঠ হাই স্কুলের মাঠে যে আমরা আর্চারির প্রথম district inter coaching camp archery tournament করছি। এই টুর্নামেন্ট করার পিছনে উদ্দেশ্য হলো যে আমাদের জেলাতে বেশ কিছু জায়গাতেই কিছু কিছু ক্যাম্প হয় যেখানে ছেলেমেয়েরা আর্চারি প্র্যাকটিস করে। তো জেলার কোনো একটা খেলা থাকলে এরা স্কুলে খেলে, স্কুল আর্চারি যখন হয় তখন যারা স্কুলে পড়ে স্কুলে খেলে, কিন্তু তার বাইরেও যেসব ছেলেমেয়ে আছে তাদের সবাইকে নিয়ে জেলা স্তরের একটা প্রতিযোগিতা দরকার ছিল, যাতে আরও নতুন ছেলেমেয়েরা এখানে জায়গায় করার সুযোগ পায়, খেলার সুযোগ পায় এবং এদেরকে দেখে আরও বিভিন্ন জায়গায় আর্চারি ক্যাম্প বা আর্চারি কোচিং ক্যাম্প চালু হয়। আজকে যেমন মালবাজার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ এবং বিশেষ করে জলপাইগুড়ি সদর এই তরুলপাড়ার মাঠে যে প্র্যাকটিস হয়, এই ছেলেদের মেয়েদেরকে নিয়ে প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব প্রতিযোগী আমাদের আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তো আগামীতে এই খেলা আরও বেশি করে করা দরকার, কারণ জলপাইগুড়ির মাটিতে আর্চারির একটা ভালো সম্ভাবনা আমরা দেখতে পাই, কারণ আমাদের যে ছেলেমেয়েরা এখানে ভালো হয় অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং।